হ্যালো গাইস, তো আমরা কুল পাড়তে যাচ্ছি, তো তোমরা দেখো
যে আমরা কিভাবে কুল পারি।
চল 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 চল। এই গাড়ি স্টার্ট কর।
হ্যালো গাইস, এটা হচ্ছে কুল গাছ।
আমরা এখন কুল পাবো। গাইস দেখো, বান্ধবী আমার এখন কুল পাচ্ছে, দেখা যাক কয়টা কুল পারে আর কেমন কুল পারে।
তো আমাদেরকে কুল পাড়তে দেখে পারতে পারছিলাম না বলে একটা দাদু আর একটা দাদা আমাদেরকে পেরে দিচ্ছিল। তো তারপর আমি কুড়াচ্ছিলাম, তো এই দেখো পেরে দিচ্ছে।
হ্যালো গাইস, আমাদের কুল পাড়া হয়ে গেছে, যে কয়টা কুল পেরেছি আর এগুলো কুল এখন আমার আমার বান্ধবীর পেটে যাবে।
তো বাড়ি গিয়ে এগুলো লঙ্কার গুঁড়ি দিয়ে, নুন লঙ্কার গুঁড়ি দিয়ে খাবো। তো চলো।
খালি খাওয়া খাওয়া আর খাওয়া।
তো গাইস, আমরা চলে এসেছি আলু জমিতে।
তা বলে আলু চুরি করতে না,
কুল খেতে। তো লঙ্কার গুঁড়ি পাইনি, নুন দিয়ে খাবো। তুই খা।
হ্যাঁ, আর একটা হাত বার করবো পিছন দিক দিয়ে।
তো এখন আমি আর আমার বান্ধবী কুল খাচ্ছি আলুর জমির আলে বসে, কারণ বাড়িতে তো যাইনি, তাই লঙ্কার গুঁড়ি দিয়ে খাওয়া হয়নি, খালি নুন দিয়ে খাচ্ছি। পাশে একটা জেঠিমার কাছ থেকে বাড়ি থেকে নুন এনে।
তো আমাদের কুল খাওয়া শেষ, তো এখন আমরা বাড়ি যাই।
তো কেমন লাগলো ভিডিওটা জানিও। বাই।